তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই ঠলতে পড়ে এমনি পালোয়ান, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান। বৈশাখী ঝড় বইল যেমন, উড়িয়ে নিল ফুরফুর। তাল পাতার সে হালকা দেহ, কেউ জানে না কত দূর। ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং সুলতা রানী পেজটিকে ফলো করে দিও, এবং আরও নতুন নতুন ভিডিও, ছড়া, কবিতা পেতে অবশ্যই আমার সাথে যুক্ত থাকো।